হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আরপিএফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশকে নিয়ে কথা বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তো সব কিছু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো দেখো প্রথমে কি বলছে যে এবার যে তোমাদের যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে আরপিএফ এর যে রিক্রুটমেন্ট, এটা তোমাদের দু হাজার চব্বিশ এটা বেরিয়ে গেছে। তো এখানে তোমার টোটাল পোস্ট কটা হবে সেটা হচ্ছে তোমার বারো হাজার চারশো ছিয়াত্তরটা টোটাল পোস্ট। যদি বলা হয় এর মধ্যে কনস্টেবল হচ্ছে তোমার ন হাজার ন হাজার প্লাস, আর হচ্ছে সাব ইন্সপেক্টর যেটা আছে সেটা হচ্ছে তিন হাজার প্লাস, ঠিক আছে। যদি বলা হয় কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, তাহলে তোমার জানুয়ারি থেকে অ্যাপ্লাই শুরু হবে। তো জানুয়ারি থেকে অ্যাপ্লাই শুরু হবে। তো এবার সব কিছু তোমরা জানতে পারবে। তো দেখো প্রথমে হচ্ছে এজ, যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো আছে, প্রথমে হচ্ছে এজ। তাহলে এজ কত হতে হবে? তাহলে এজ হতে হবে তোমার কনস্টেবলের ক্ষেত্রে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, আর সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে তোমার কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তারপর তোমার এসসি এসটি ওবিসি যারা যেরকম ছাড় পায় সেরকম পেয়ে থাকবে। যেমন এসসি এসটি পাঁচ বছরের ছাড় পায়, আর ওবিসিরা কত বছর, তিন বছরের ছাড় পায়। ওকে, তারপর দেখো ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, যাকে আমরা পিএমটি বলি। তো ইউআর বা জেনারেল আর ওবিসির ক্ষেত্রে কত হাইট হতে হবে সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি, এটা হচ্ছে আমাদের পুরুষদের ক্ষেত্রে। আর মহিলাদের ক্ষেত্রে কত, একশো সাতান্ন সেন্টিমিটার, একশো সাতান্ন সেন্টিমিটার। আর যদি বলে এসসি এসটিদের হাইট কত হবে, একশো ষাট পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে কত হবে, একশো বাহান্ন সেন্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এই কনস্টেবল এবং এসআই দুটোর ক্ষেত্রে একই হাইট লাগবে। তারপর হচ্ছে আমাদের পিইটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী আছে, যেমন পুরুষের ক্ষেত্রে দেখো, তো এটা হচ্ছে আমাদের পুরুষ। তো দেখো আমাদের পুরুষের ক্ষেত্রে যে তোমার দৌড়াতে হবে সেটা হচ্ছে ষোলোশো মিটার রান হবে কত মিনিটের মধ্যে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ওটাকে অতিক্রম করতে হবে কনস্টেবলের ক্ষেত্রে। আর এসআইয়ের ক্ষেত্রে কত হতে হবে, ষোলোশো মিটার রান হবে, টাইম থাকবে কত, ছ মিনিট তিরিশ সেকেন্ড এসআইয়ের ক্ষেত্রে। যদি বলে ফিমেল মানে মহিলাদের ক্ষেত্রে, যদি বলে কনস্টেবল মহিলাদের ক্ষেত্রে কত, আটশো মিটার দৌড় হবে, কত মিনিট টাইম, সেটা তিন মিনিট চল্লিশ সেকেন্ড। আর মহিলা এসআই যারা যারা হবে তাদের কত, আটশো মিটার দৌড়াতে হবে কত মিনিটের মধ্যে, চার মিনিটের মধ্যে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। আর তার সঙ্গে সঙ্গে লং জাম্প এবং হাই জাম্পও আছে। তো লং জাম্প হচ্ছে তোমার কত, যদি বলা হয় পুরুষদের ক্ষেত্রে লং জাম্প হচ্ছে কনস্টেবলের ক্ষেত্রে চোদ্দো ফিট, আর আর হাই জাম্প কত, চার ফিট। আর এসআইয়ের ক্ষেত্রে কত, বারো ফিট, আর হাই জাম্প কত, হাই জাম্প হচ্ছে তিন ফিট নয় ইঞ্চি। আর যদি বলা হয় ফিমেলের ক্ষেত্রে আমাদের লং জাম্প কত, সেটা হচ্ছে ন ফিট, আর এটা হচ্ছে তিন ফিট হাই জাম্প। আর তোমার ফিমেলে হচ্ছে তোমার কি, এসআইয়ের ক্ষেত্রে হচ্ছে তোমার যে হাই লং জাম্প হচ্ছে সেটা হচ্ছে ন ফিট, আর হচ্ছে আমাদের হাই জাম্প কত, সেটা হচ্ছে তিন ফিট। এটা হচ্ছে আমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এবার হচ্ছে আমাদের পরীক্ষা। তাহলে পরীক্ষা কোন কোন বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে সেটা একটু দেখে নাও। তো জিকে থেকে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন আসবে, ম্যাথ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন, আর জিআই থেকে হবে পঁয়ত্রিশটা কোশ্চেন, মোট হচ্ছে একশো কুড়িটা। আর প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে এক। যদি তোমরা এখানে কেউ ভুল করে থাকো তাহলে তিনের জন্য তিনটে ভুল করলে এক নম্বর কাটা যাবে, মানে ওয়ান বাই তিন, মানে ওয়ান ওয়ান থার্ড নাম্বার কাটা যাবে, তিনটা ভুল করলে একটা নাম্বার কাটা যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার সব কিছু যাবতীয় তথ্য তোমার এই ভিডিওতে বলা হলো। তো তোমাদের অ্যাপ্লাই শুরু হবে জানুয়ারি থেকে, তো অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে। আর ভালো করে প্রিপারেশন শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো ভালো থেকো সকালে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।